আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেশের বিদ্যুৎ খাত নিয়ে কিছু কথা বলবো। তার আগে একটু অতীত থেকে ঘুরে আসতে চাই। আমরা যখন স্কুলে পড়তাম, আমার মনে আছে খুব সম্ভব আমাদের বাসার বিদ্যুৎ বিল আসতো 150 টাকা বা সর্বোচ্চ 200 টাকা। এবং একই সাথে আমার মনে আছে আমাদের গ্রামের বাড়িতে হয়তো বা 4-5টা লাইট জ্বলতো, সেই 4-5টা লাইটের হয়তো বা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসতো হয়তো বা 50 টাকা বা 100 টাকা এরকম ছিল আর কি। 2021 কিংবা 22 সালের দিকে বিগত সরকার দেশে প্রিপেড মিটার চালু করে। প্রিপেড মিটার চালু করার পর থেকে বিদ্যুৎ বিলের প্রেক্ষাপটটা সম্পূর্ণই বদলে যায়। এখন আগে যেখানে আমাদের বাসায় 1000 বা 1500 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসতো, সেটা পরিবর্তিত হয়ে এখন কোনো মাসে 4000, কোনো মাসে মাসে 5000 টাকা। আমি এখন যেখানে আমার অফিসে বসে কথা বলছি, এই অফিসের বিদ্যুৎ বিল আসে হচ্ছে প্রত্যেক মাসে 6 থেকে 8 হাজার টাকা। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে শীতকালে বিদ্যুৎ বিলের পরিমাণটা সাধারণত খুব কম আসে, গরমকালে যা আসে শীতকালে তার চেয়ে কিছুটা কম আসে। কিন্তু এখন সেই অবস্থাও দেখা যাচ্ছে না। তো এটার কারণটা কি? তো যখন 2021 বা 22 সালের দিকে প্রিপেইড মিটারটা চালু হলো, দেখা গেল যে প্রিপেইড মিটারে 15 থেকে 20 ইউনিট বা কোনো কোনো ক্ষেত্রে 20 থেকে 40 ইউনিট এক্সট্রা প্রোগ্রামিং করা থাকে মিটারের সাথে, যার জন্যে যেই টাকা বিল আসার কথা, দেখা যায় যে সাধারণত আমাদের ঢাকায় যে ফ্ল্যাট বাসাগুলি আছে প্রতি ইউনিট অনুযায়ী হয়তো বা 9 থেকে 10 টাকা হয়তো বা প্রতি ইউনিট বিদ্যুতের বিল আমরা পরিশোধ করি। তো সেখানে এই প্রিপেড মিটারটা আমার মনে পড়ে যে প্রিপেড মিটারের কারণে প্রিপেড মিটারের জন্য একটা এক্সট্রা কস্ট দিতে হয়েছে আমাদেরকে। প্রথম মাসে বিলের সাথে এক্সট্রা ভ্যাট, মিটার চার্জ, নানান রকমের অনেক চার্জ এটার সাথে যুক্ত হয়েছে। তো আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মিডল ক্লাস ফ্যামিলির লোকজন এখানে বসবাস করে। সবার পক্ষে হঠাৎ করে অতিরিক্ত বিদ্যুৎ বিল ব্যয়, এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না।
সেক্ষেত্রে আমরা হয়তোবা নিজেরা নিজেরা কথা বলছি, কিন্তু সেটা নিয়ে কোনো জোরে সোরে প্রতিবাদ আসলে আমার চোখে পড়ে নাই। আমি বহুবার চিন্তা করেছি যে এই জিনিসটা নিয়ে কথা বলবো, কিন্তু আজকে আপনাদের সামনে আসলাম এই বিষয়টা নিয়ে কথা বলতে, কারণ এটা আসলে একদম সহ্যের সীমা অতিক্রম করেছে। বিগত সরকারের আমলে প্রিপেড মিটারের নামে যে লুটপাট, যে হরিলুট হয়েছে, আমরা আশা করেছিলাম যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই বিষয়গুলিকে দৃষ্টিপাত করবে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই আমরা দেখতে পাই নাই। তো আমি আশা করব যে এই বিষয়টা নিয়ে সরকার কাজ করবে এবং সরকার তখনই কাজ করবে যখন দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই বিষয়টা নিয়ে কথা বলবে। দেখেন, প্রিপেড মিটারের যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমি যেহেতু মিটার বা বিদ্যুৎ সংক্রান্ত বিষয়ের কোনো গবেষক না, কিন্তু আমার পরিচিত এক আমার বন্ধু, সে তার কিছু টেস্টিং মিটার আছে, সেই মিটার দিয়ে দেখলো যে এখানে আপনার 15 থেকে 20 ইউনিট বা কোনো কোনো ক্ষেত্রে 20 থেকে 40 ইউনিট এক্সট্রা প্রোগ্রামিং করা থাকে এই যে প্রিপেড যে মিটারগুলি আছে। এবং সরকার চাইলে খুব সহজে সেগুলি বুয়েট টেস্ট করাতে পারে। তো সেই ক্ষেত্রে যেখানে আগে বিল আসতো 2000 টাকা, সেখানে এখন বিল আসতেছে 4000 টাকা। সো অধিকাংশ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের এত ব্যয় ভার আমাদের বর্তমান সমাজে চলতে গেলে এত খরচ, জিনিসপত্রের যে পরিমাণ দাম, সেক্ষেত্রে যদি বিদ্যুতের এত একটা বোঝা যদি আমাদের ঘাড়ে পড়ে, তাহলে আসলে একটা পরিবার চালানোটা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। বিগত সরকারের আমলে যেটা হয়েছে যে এই প্রিপেড মিটারের যে বাণিজ্য, গায়েবী বিল করা, আপনার এখানে আবার যেটা করে মিটারে আপনার কিছু টিউনিং করা যায়, সেটাকে হয়তো বা খুব সম্ভব আরটিসি বলে, রিয়েল টাইম ক্লক। একটা মিটারের মধ্যে ঘড়ির মতো একটা ক্যালেন্ডার থাকে, সেই ক্যালেন্ডারের টাইমটা উলট পালট করে দেয়, উল্টাপাল্টা প্রোগ্রামিং হয়ে সেখানে আপনার বিদ্যুৎ বিলটা বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমি দেশবাসীকে বলবো বা আমার কথা যারা শুনছেন, যার যার জায়গা থেকে প্রতিবাদ না করলে আসলে এটার কোনো সুষ্ঠু সমাধান হবে না। হ্যাঁ, কারণ দেশের এত জিনিসপত্রের দাম, চারপাশে এত কিছুর খরচ, একটা স্কুলে এখন একটা ছোট ছেলে নার্সারি বা প্লেতে ভর্তি করাতে এখন শুনি যে 1 লাখ লাগে, কোনো জায়গায় 2 লাখ লাগে, 50,000 টাকা লাগে। তো পড়াশোনার মান তো এই দেশে গেছে গেছে, এখন মনে করেন যে এই বিদ্যুৎ খাত, নানান খাত, এই হরিলুট চলছেই তো চলছে। তো আমার একটি আহ্বান থাকবে সবার প্রতি, যারা আমার কথা শুনছেন, সবাই মিলে যে অসংলগ্ন যে বিষয়গুলি আছে সেগুলি নিয়ে আমরা আমাদের যার যার জায়গা থেকে কথা বলবো এবং আমরা চাই যে সরকার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এই বিষয়গুলিতে। এবং তাহলে সমাধান কি বিদ্যুৎ বিষয়ে? আমার মনে হয় যে আমরা বিদ্যুৎ ব্যবহার করব, বিদ্যুৎ বিল দিব না, যার যার জায়গা থেকে দেখি সরকার কিছু করতে পারে কিনা। আর যদি আপনাদের কাছে যদি অন্য কোনো সমাধান থেকে থাকে, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বা আপনারা সেই ব্যবস্থা দেখতে পারেন। সবাইকে আমার কথা শুনবার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৃষ্টিকর্তা এই দেশের এবং দেশের মানুষের মঙ্গল করুক, এই কামনা। আসসালামু আলাইকুম।